Hello guys,
Hello guys, welcome back to channel The Bong Buddies React. Nigar and Ahmed is back again. তো আহমেদ চলে আসছে আপনাদের মাঝে আবারও। তো কোরবানির ঈদের ছুটি হয়েছে, তো ছুটি পাওয়ার পর সাথে সাথে চলে আসছে আপনাদের সাথে। তো গাইস, আজকে আমরা যে ভিডিওটা reaction দিব সেটা হচ্ছে আমাদের হুম
আমাদের লং রিকোয়েস্টেড একটা সং, যেটা হচ্ছে আমরা যখন রোজা ঈদের থেকে শুরু করে আমরা নতুন করে ভিডিও দেওয়া, আপনারা হচ্ছেন কন্টিনিউ আমাদেরকে ভিডিওটা সাজেস্ট করে আসছিলেন এবং that's it.
হ্যাঁ তো হচ্ছে কোরবানি কোরবানি।
সেটা হচ্ছে কি,
তো যেহেতু কোরবানির ঈদ চলে আসছে আর আমরা প্রমিস করেছিলাম যে কোরবানির ঈদে এই সংটা আমরা reaction দিব, আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল, অনেকেই রিকোয়েস্ট করছেন, তো আমরা সেটা ফেলতে পারি নাই, প্রমিস is a promise. তো চলে আসছি কোরবানি কোরবানি সং নিয়ে, আমাদের অফকোর্স আমাদের মেগাস্টার শাকিব খান বলে কথা। তো গাইজ দেরি না করে চলে যাই reaction এ। ওহো
ও
সেই ব্ল্যাক পাঞ্জাবিতে
চুলে ভাই, চুলের লুক আছে গো,
আমি তো দেখতেছি আপুরা ভাইয়াকে নিয়ে আসতেছে গাড়িতে করে।
ভাইজান ভাইজান,
ও সেই সোয়াগ, হ্যাঁ হেয়ার স্টাইল দেখছো?
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু
আমার চুলটা খুব পছন্দ, চোখে আমার কাজলও লাগে।
হ্যাঁ
মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।
আহা
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
হ্যাঁ
তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি, কবুল করো আমার কোরবানি।
আহ I love the lyrics.
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি,
ডান্সটা পুরো সুন্দর না?
পুরা মানে সাউন্ড বক্স দিয়ে ফাটাই ফেলার মতো একটা গান।
কবুল করো আমার কোরবানি। কুরবানি কোরবানি
ও
ও
কুরবানি, কবুল করো
মাংস কাটরে
ও
আমার কুরবানি।
জবাই পুরো জবাই এক্সাইটেড হতেছে।
ও ও সেই ভাই রে ভাই,
ও ভাই, লুক গুলা কি আসলে
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব।
আ লিরিক্সটা সুন্দর।
তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে শেষ হয়ে যাক সব শয়তানি, কবুল করো আমার কোরবানি।
ও লাভলি,
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার
কি দারুণ রে। আবার ডান্সটা পুরো সুন্দর লাগতেছে একদম পারফেক্ট
না না গান
কোরবানি।
ও ভাই রে, মানে কি সব
স্টেপস
মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত।
পাঞ্জাবিটা সুন্দর, শুটিং করছিল এক সাইড দিয়ে।
মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে শেষ হয়ে যাক সব বেঈমানি।
বিট কি সুন্দর। ওহো,
কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি। কবুল করো আমার কোরবানি, হ্যাঁ কবুল করো আমার কোরবানি।
সাউন্ড সিস্টেম একদম
কুরবানি কোরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।
আমার কাছে এটা অনেক ভালো লাগতেছে কোরবানির জন্য ওয়ার্কিং স্টেপ।
কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।
হ্যাঁ শেষ।
priyotoma। আচ্ছা, priyotoma থেকে কিন্তু আমরা সবগুলা গান reaction করছিলাম, তাই না?
I high.
কিন্তু এই গানটা হয় নাই, কারণ এই গানটা রিলিজ হয়েছিল আগে, সবার আগে কুরবানি song রিলিজ হয়েছিল, এরপরে বাকিগুলা তখন আমরা অ্যাক্টিভ ছিল না।
হুম, কিন্তু তখন আসলে আমরা অ্যাক্টিভ ছিলাম না তো তখন।
আপনারা অনেক রিকোয়েস্ট করতেছিলেন যে এই গানগুলো হচ্ছে করার জন্য।
হুম,
তো কুরবানি সংটা যেহেতু অনেক আগে হয়ে গেছিল, আমাদের তার পসিবল হয় নাই যে এটা reaction দেওয়ার ওই সময়। তখন আমরা প্রমিস করেছিলাম যে নেক্সট কুরবানিতে অবশ্যই এই গানটা reaction দেওয়া হবে।
ইয়াস, মানে কোন একটা বেস্ট গান, মানে মনে চাচ্ছে কি এখন যে একদম সাউন্ড বক্স একটা লাগাই দিয়ে একদম ধুমধাম লাগাই দিয়ে কোরবানি।
ভাই রে ভাই, কি গান ছিল!
আর আর এই নাচটা কুরবানি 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 কুরবানি, আমার স্টাইলটা ভালো লাগছে, ভালো লাগছে
আচ্ছা, গানটার আচ্ছা লিরিক্স, সিঙ্গার এন্ড হচ্ছে মিউজিকে আছে আকাশ।
ভাই। ফুল প্যাকেজ একটা জিনিস ছিল, আমি এটা বলতে দেখ, তুই যদি সিনেমাটোগ্রাফি দেখ অস্থির ছিল, কোরিওগ্রাফি, ডান্স কোরিওগ্রাফি তো পুরাই পাঠাই দিছে একদম।
আমার কাছে অনেক ভালো লাগছে, জোস।
মানে আমরা সাউথ ইন্ডিয়ান যে টাইপের নাচগুলো দেখি, এখানে কিন্তু একটা এটা একটা গন্ধ আছে।
হুম হুম
আমরা নর্মালি আমাদের সিনেমাতে কিন্তু এত ভালো স্টেপস দেখি না, তো ওই জিনিসটা খুব কোয়ালিটিফুল ডান্স কোরিওগ্রাফি ছিল।
হ্যাঁ
তারপরে আমরা যদি মিউজিকের কথা বলি, অবশ্যই মানে ঈদে একটু ধামধাড়াকা টাইপের একটা গানের দরকার ছিল, that's it.
হ্যাঁ, একটু ওই যে বিট টাইপের যেগুলোতে একটু আমাদের আনন্দ করার মতো ঝাঁকানাকা টাইপের।
হ্যাঁ, তারপর মোস্ট ইম্পর্টেন্টলি লিরিক্সটা খুব ভালো ছিল, লিরিক্সটা খুবই কোয়ালিটিফুল লিরিক্স ছিল, হাবিজাবি কোনো লাইন না, খুব সুন্দর কোয়ালিটিফুল লাইন্স লিরিক্স এর মধ্যে।
হ্যাঁ, কোরবানি মানে কিছু কিছু লিরিক্স ছিল এরকম যে, হ্যাঁ,
তারপর হচ্ছে মিউজিকটা একদম মানে ঈদের ঈদের লেভেলের মিউজিক, মানে পুরো ফাটাই দেওয়ার মতো।
আর হচ্ছে ভাইরা ফ্যাশন ডিজাইনিং যে করছে ভাই, সেটা চুল হেয়ার স্টাইল
ও হ্যাঁ ভাই, চুল তো মাই গড, এই যে আমার
কি যে ভালো লাগতেছে আমার, মানে দেখে।
আমার বারবার মনে হচ্ছিল যে মানে আমার চোখ শুধু চুলে দিয়ে ছিল, চুল যখন উঠতেছে পিছন দিয়ে বাড়ছে। আর ড্রেস আপের কথা যদি বলি, ওর পাঞ্জাবিগুলো অসাধারণ ছিল একদম, মানে মানাইছে খুব।
সবুজ তো অনেক ফিট, তারপর হচ্ছে এগুলো পরার কারণে আরো বেশি ভালো লাগতেছিল।
মানে মানে একদম পাঞ্জাবিগুলো না, মানে অর্থাৎ ওভারঅল বলতে গেলে ওভারঅল যে কস্টিউম ডিজাইনটা ছিল অসাধারণ ছিল, এবং এভরি সিঙ্গেল পার্ট তাদের ডান্স স্টেপ এবং যারা ইয়াতে ছিল ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট যারা ছিল তারা অনেক ভালো করেছে।
হুম ব্যাকগ্রাউন্ডে যারা ব্যাকগ্রাউন্ড ডান্সার যারা ছিল তারা কিন্তু অনেক ভালো ডান্স করছে, অনেক সিনক্রোনাইজিং ছিল ডান্স,
হ্যাঁ, ডান্স ভালো ছিল, সিঙ্গিং ভালো ছিল, লিরিক্স ভালো ছিল, মিউজিক ভালো ছিল, ফুল প্যাকেজ সং।
ফুল প্যাকেজ ধামাকা। আর এই ঈদে তো অবশ্যই এই গানটা আমরা চালাবো।
এখন এই তো আমরা ধুমায় সাউন্ড বক্স লাগাবো এই গান, ভাই ফাড়াই দিবে এটা।
মুতাসির মারা যদি শুনে এই গান বলো যে ঈদের মধ্যে এই গানটাই চালাতে থাকো চালাতে থাকো, বাচ্চারা যেহেতু অনেক বেশি পছন্দ করে।
হ্যাঁ অসাধারণ, অসাধারণ, মানে একদম ফুল প্যাকেজ একটা সং, মানে আমি খুব এনজয় করছি, আমি খুব এক্সাইটেড হয়ে গেছি।
আহ আর আপনারা এত বেশি রিকোয়েস্ট করছেন, thank you so much. আমি এখন বুঝতে পারতেছি আসলে কেন এত বেশি রিকোয়েস্ট আসছিল এই গানের জন্য, আর এটা অনেক বেশি বেশি দারুণ স্টেপ ছিল।
আমার স্টেপ এখন কুরবানি কুরবানি কুরবানি। আচ্ছা অসাধারণ ছিল। দুই দিন পরে কোরবানির ঈদ, আমরা ধুমা ধামা এক গান শুনবো, কোরবানি কোরবানি গান।
আর হচ্ছে সবাই নিশ্চয়ই হচ্ছে কোরবানি নিয়ে অনেক বেশি এক্সাইটেড, আমরাও।
এক্সাইটেড, হ্যাঁ।
ও তো অলরেডি গরুর বাজারে গেছে অনেকবার গরুর হাটে। তো গাইজ I think সবার জন্য আমরা আমাদের পক্ষ থেকে কোরবানির ঈদ মুবারক।
কে ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, এন্ড টিল then.